শ্রাবণ মাস জুড়ে প্রত্যেকটি শিব মন্দিরে ভক্তদের ঢল নামে। মনস্কামনা পূরণের জন্য দেবাদিদেব মহাদেবের দরবারে এসে সমবেত হন বিভিন্ন বয়সী ভক্তরা। পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর বুড়োরাজ মন্দিরেও ভক্তদের ঢল। শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারে যেমন ভক্তরা আসেন, পাশাপাশি সারা বছর ধরেই বিভিন্ন ভক্তরা এসে ভিড় করেন প্রসিদ্ধ এই মন্দিরে। শ্রাবণ মাস জুড়ে ভক্তদের উৎসাহ উদ্দীপনা তুঙ্গে। প্রত্যেকটি শিব মন্দিরের পাশাপাশি পূর্বস্থলীর বুড়োরাজ প্রসিদ্ধ মন্দিরেও আসেন ভক্তরা। পূর্বস্থলী তো বটেই, পার্শ্ববর্তী বিভিন্ন ব্লক এমনকি বিভিন্ন জেলা থেকে হাজার হাজার ভক্তরা আসেন। আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর এই দ্বিতীয় সোমবারই ভক্তদের ঢল পূর্বস্থলীর বুড়োরাজ মন্দিরে। বিভিন্ন বয়সী মানুষজন এসে উপস্থিত হন মনস্কামনা পূরণের জন্য দেবাদিদেবের দরবারে। পূর্বস্থলী ২ নম্বর ব্লকের ভারত সেবাশ্রম সংঘের উদ্যোগে সেই সমস্ত উপবাস রাখা ভক্তদের হাতে তুলে দেওয়া হলো ফলাহার। ভারত সেবাশ্রম সংঘের মহারাজ সহ স্থানীয় স্বেচ্ছাসেবী সংস্থার ভক্ত এবং সদস্যরা তারা উপস্থিত হয়েছিলেন। প্রায় ৫,০০০ মানুষের হাতে মহারাজদের উপস্থিতিতে এই ফলাহার তুলে দেওয়া হলো।